দেখলে তো কি হলো এত করে, চিনতেই পারছে না আমাকে, কি যে হচ্ছে ধুর।
সেটা তো দেখছি। আচ্ছা বলছি, অভিষেক কোন হাত ব্যবহার করতো?
কোন হাত ব্যবহার করতো? এগুলো কি ধরনের অদ্ভুত প্রশ্ন? কোন হাত ব্যবহার করতো?
বলো বলো, এসব যদি উত্তর দিতে না পারো তাহলে আমি রহস্য কিভাবে খুঁজে বের করব?
আবার কাকে ফোন করছো?
দাঁড়াও।
না, তুমি যে এরপর আর কাকে কাকে ফোন করবে? মানে একটা মানুষ ডান হাত ব্যবহার করলো না বাঁ হাত ব্যবহার করলো সেটা নিয়েও তোমার সমস্যা।
হ্যাঁ অনিমেষ বলো।
একটা ইনফরমেশন লাগতো।
হ্যাঁ বলো।
বলছিলাম যে অভিজিৎ, ওর একটু আমাকে একটু বলতে পারবেন যে ও কোন হাত ব্যবহার করতো?
অভিজিৎ, অভিজিৎ পুরো নামটা বলো তো।
অভিজিৎ, কি অভিজিৎ?
অভিজিৎ মাইতি।
অভিজিৎ মাইতি।
অভিজিৎ মাইতি, অভিজিৎ মাইতি, দাঁড়াও ক্রিমিনাল রেকর্ড চেক করছি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ অভিজিৎ মাইতি বলে আমাদের এখানে একজন ক্রিমিনাল ছিল, বাট কোন হাত ব্যবহার করতো ওটার জন্য আমার একটু সময় লাগবে।
হ্যাঁ কাইন্ডলি একটু যদি জানান খুব ভালো হয়।
হ্যাঁ ওকে ওকে, আমি জানাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, thank you thank you.
কি যে করতে যাচ্ছ তুমি?
আজকে কি রান্না করেছো?
ওই তো মাংস হয়েছে আজকে।
মাংস। চলো তাহলে খাওয়া যাক।
চলো।
হ্যালো,
হ্যাঁ, আমি কমিশনার স্যার বলছি।
হ্যাঁ স্যার বলুন।
তুমি আমাকে অভিজিতের কথা বললে না? ও বাঁ হাতি, ওর ভাই অভিষেক ডান হাতি।
আচ্ছা স্যার, আচ্ছা।
মাঝে খাবার দিতে আসতো।
স্যার আমার এখন মনে হচ্ছে যে আমি খুব শীঘ্রই অপরাধীকে ধরে ফেলবো।
তাই?
হ্যাঁ, আমাকে আর একদিন কি দুদিন দিন, তার মধ্যেই অপরাধী আপনার সামনে থাকবে।
বাবা, খুব ভালো অনিমেষ, এর জন্যই তো তোমাকে এত ভরসা করি।
আরে স্যার কোনো ব্যাপার না। ঠিক আছে স্যার, শুভরাত্রি।
শুভরাত্রি, শুভরাত্রি অনিমেষ।
ঠিক আছে স্যার।
উফ অনিমেষ, আমরা আবার এখানে এলাম কেন?
সব বুঝতে পারবে, সময় আসুক অজিত। আমি খুঁজছি একটা লুকানোর জায়গা, ওখানটায় চলো তো।
ওখানে? উফ, তুমি যে আবার এখানে কি করতে এসেছো?
চুপ করো, ধৈর্য ধরো, আসতে দাও, আসতে দাও।
কতক্ষণ যে বসে থাকবো এখানে? বসা।
চুপ করো, চুপ করো, এসে গেছে।
হ্যাঁ এনো,
আরে হাট, তোমার বন্দুকটা দাও।
এই নো, এই নো।
অপরাধী চলে এসেছে। কি পেলেন? এবার উঠে আসুন। মুখোশটা খুলবেন নাকি তার জন্য সেবা করতে হবে? অজিত, এখন যদি ও ওর মুখটা খোলে তাহলে তুমি ওর এমন একটা দৃশ্য দেখবে যেটা দেখে তুমি অবাক হবে। মুখটা খুলুন।
আরে আরে, এ তো অভিষেক।
অভিষেক নয়, অভিজিৎ।
অভিজিৎ?
ওগুলো কথা পরে হবে, ব্যাগটা নিয়ে এসো।
Thank you Ajit দা। অনিমেষবাবু, আমি জানতাম এক না একদিন আপনি আমাকে ঠিক খুঁজে বার করবেন, কিন্তু সেটা যে এত তাড়াতাড়ি সেটা বুঝতে পারিনি।
সেটা আমি অনেক আগেই বুঝতে পেরে গেছিলাম, সেদিন যখন তুমি অজিতকে বাঁ হাতে দিলে সিগারেটটা। আর তাছাড়া আমি আগে জানতে পেরে গেছিলাম যে অভিষেক ডানহাতি, সুতরাং ওর পক্ষে এসব কাজ করা কখনোই সম্ভব নয়। এবার তুমি যদি অরিজিনাল ঘটনাটা বলো তাহলে খুব ভালো হয়।
সত্যি আপনার বুদ্ধির প্রশংসা করতেই হয়।
এবার তাহলে অরিজিনাল ঘটনাটা বলো।
আসলে কি জানেন তো অনিমেষবাবু, ছোটবেলা থেকেই আমি অবহেলিত হয়ে এসেছি। বাবা থেকে শুরু করে মা, সবসময় শুধু ভাই আর ভাই। মা শুধু ভাইকে বাহবা দিয়ে এসেছে, আর সেখানে আমার কোনো অস্তিত্বই নেই। বাবা মা থেকে শুরু করে পাড়ার সবাই ভাই আগে, আমার কোনো ভূমিকাই নেই। তখন থেকে আমি ভেবে নিয়েছি বাঁচতে হলে মারতে হবে। কি বলুন তো অজিতদা, জন্ম থেকে কেউ খারাপ হয়ে জন্মায় না, পরিস্থিতি তাকে খারাপ করে তোলে।
আর কি জানো তো অজিত, পাপ কিন্তু বাপকেও ছাড়ে না।
আর সেই থেকেই আমি শ্যামলবাবুকে দিয়ে খবর দিই আমার ভাইকে যে আমার হত্যা হয়েছে, আমার লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। আর তখনই আমার ভাই আমাকে খুঁজতে চায় এবং আমি ওর পিছু নেই। তারপর নিজের ইচ্ছা মতো মারি।
অভিষেক ভাই, তোকে মেরে যে আরাম লাগছে। ও সবাই শুধু ভাই ভাই ভাই। চুপ! ছোটবেলা থেকেই তুই ভালো আর আমি খারাপ। হ্যাঁ, তোকে সবসময় বড় বড় জায়গার থেকে পড়াশোনা করিয়েছে, আমাকে তো কিছু করায়নি, সেই জন্যই আমি খারাপ হয়েছি। খলনায়ক শুরু থেকে থাকে না, খলনায়ক তৈরি হয়। তাই আজকের থেকে আমি তোর নামে বাঁচব। তুই হবি অভিজিৎ আর আমি অভিষেক। বলছি অজিতদা, আমার ব্যাগের ফোন চেনে একটা পান আছে, একটু দেবে প্লিজ?
অজিত, কমিশনারকে ফোন করে বলে দাও যে খুনি ধরা পড়েছে।
আরে দাঁড়ান অনিমেষবাবু, পুলিশ আমাকে আগেও খুঁজতে পারিনি, আর বর্তমানে কথা ছেড়েই দিলাম, আর ভবিষ্যৎ সেটা না হয় নাই বললাম। আমি চির আজাদ।
সেটা তো সময় বলবে।
অজিত, ও মুখ থেকে পানটা বের করো, পানটা বার করো।
এটা কি হলো?
Potassium cyanide.
Ajit, কমিশনারকে ফোন করে বলে দাও যে খুনি ফরার হয়েছে।